আজকে তোমাদের সাথে কথা বলবো এমন একটি সানব্লক নিয়ে যেটা অয়েলি অ্যাকনি প্রন স্কিনের জন্য বেস্ট একটা সানব্লক। আবার আমরা অনেকেই জানি না যে সব স্কিনের কিন্তু সানব্লক এক না, বাট আমরা অনেক সময় স্কিন টাইপ না বুঝে সানব্লক ইউজ করে ফেলি। অবশ্যই আমাদেরকে স্কিন বুঝে সানব্লক ইউজ করতে হবে, তাহলে কিন্তু আমরা বেটার রেজাল্ট পাবো। তো আজকে যেই সানব্লকটি নিয়ে কথা বলছি এটা হচ্ছে Cosrx ব্র্যান্ডের অ্যালো সুদিং সানব্লক। এটি মেড ইন কোরিয়া, ব্র্যান্ড হচ্ছে Cosrx এবং কোরিয়ান টপ একটা ব্র্যান্ডের সানব্লক এটা। যারা পারফেক্ট একটি সানব্লক খুঁজছো অয়েলি অ্যাকনি স্কিনের জন্য, তাদের জন্য এটা বেস্ট একটা সানব্লক। অনেকে আবার আমরা হোয়াইট কাস্ট পছন্দ করি না, তো যারা চাও যে হোয়াইট কাস্ট দিবে না, স্কিনে ভেসে থাকবে না, তারা এটা ইউজ করতে পারো। আর এটা স্কিনটাকে এত ময়েশ্চার করে, আমরা কে না চাই স্কিনটা ময়েশ্চার থাকুক, কারণ স্কিন যত বেশি ময়েশ্চার থাকবে, স্কিন সফট থাকবে, স্কিনে বার্ধক্যর সাইনটা আসবে না। তো এটা এমন একটা সানব্লক যেটা আমাদের স্কিনটাকে ভেতর থেকে ময়েশ্চার করে এবং স্কিনটাকে অনেক বেশি নরম রাখে। এই সানব্লকটা এতটাই লাইট ওয়েট, এটা স্কিনকে রাখবে সুদিং এবং স্কিনকে হাই প্রোটেকশন দেবে। প্রোটেকশন দরকার এবং রোদে অনেক বেশি কাজ করে, তারা এই সানব্লকটা ইউজ করতে পারে। সানব্লকটা একদম ম্যাট ফিনিশ দেয়, কোনো হোয়াইট কাস্ট দেবে না এবং এটা তোমাদের হচ্ছে তেল চিটচিটে ভাবটা হচ্ছে অ্যালো অ্যারবোরেসেন্স লিফ এক্সট্রাক্ট দ্বারা ফর্মুলেটেড, তাই এটা ব্যবহারের পর স্কিনটা অনেক বেশি ময়েশ্চার ফিল পাওয়া যায়। এটা শুধু তোমাদের স্কিনটাকে ময়েশ্চারই করবে না, পাশাপাশি হচ্ছে স্কিনটাতে হোয়াইট কাস্ট দেবে না, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখবে। অনেকের স্কিনে আছে যে অ্যালার্জি, তারা এটা ইউজ করতে পারো, বা সবার সব প্রোডাক্ট স্যুট করে না, অনেক সময় স্কিন চুলকায়, তারা এই সানব্লকটা ইউজ করতে পারো, কারণ এটা হাইপো অ্যালার্জেনিক ফ্রি এবং এটাতে কোনো ইরিটেশনের প্রবলেম হবে না, তোমাদের স্কিন একটু চুলকাবে না, তাই এটা নিঃসন্দেহে ইউজ করতে পারো। এই সানব্লকটা কিন্তু তোমাদের পোর্সটাকে ক্লগ করবে না। অনেক সময় কিন্তু সব সানব্লক কিন্তু এক না, পোরগুলোকে ক্লগ করার কারণে আমরা কিন্তু স্কিনটা একদম বাজে দেখা যায়। এটা কিন্তু খুব ভালো একটা সানব্লক, তোমরা এটা ইউজ করতে পারো। এটা অসাধারণ একটা সানব্লক, এটা ত্বকের উপর একটা সাদা আবরণ ফেলে ঠিকই, বাট এটা স্কিনের সাথে একদম মিশে যায়। এই সাদা আবরণটা বোঝাই যায় না স্কিনে, কারণ এটা একটু হোয়াইট কাস্ট দেয় না। সকল ধরনের স্কিনের জন্য নিরাপদ। আর এই সানব্লকটা টোটালি প্যারাবেন ফ্রি, তাই এটা সব স্কিনের জন্য খুবই আদর্শ। তোমরা 12 বছর উপর থেকে সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। বাট সানব্লক ব্যবহার করার আগে অবশ্যই ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। বাইরে যাওয়ার অন্তত 20 থেকে 25 মিনিট আগে সানব্লক ইউজ করতে হবে। অল টাইম সানব্লক ইউজ করতে হবে। সানব্লকটা কিন্তু একদমই ট্রাভেল ফ্রেন্ডলি এবং এটা তোমরা ক্যারি করতে পারবে খুব সহজেই। আর এই সানব্লকটা তোমরা বা 2 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করবা। আর অবশ্যই বাসায় এসে সানব্লকটাকে ভালোভাবে মেকআপ, সানব্লক এগুলো খুব ভালোভাবে ক্লিন করতে হবে, ডিপ ক্লিন করতে হবে, না হলে কিন্তু আমাদের স্কিনে পোর্সের সমস্যাটা বেড়ে যাবে, স্কিন ড্যামেজ হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সানব্লক ব্যবহার করলে তোমাদেরকে এসব নিয়মগুলো মেনটেন করে চলতে হবে। আর এই সানব্লকটা তোমরা সব সময় ইউজ করতে পারবে এবং ব্যাগে ক্যারি করতে পারবে। তো এই সানব্লকটা অরিজিনালটা কোথায় পাবে? এই সানব্লকটার অরিজিনালটা পেয়ে যাবে লুবনাস প্রোডাক্টের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো। আমরা সারা বাংলাদেশে হোম-ডেলিভারি দিয়ে থাকি।